আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়াল তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় 3 এবং 4 নম্বর কোশ্চেনটি। প্রথমে 3 নম্বর কোশ্চেন দেখো, স্ক্রিনে দিয়ে দেওয়া আছে যে তোমাদের স্পষ্ট করে যতটুকু সম্ভব বলে দেওয়া আছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে। পরিসীমা মানে হচ্ছে তিনটা বাহুর যোগফল, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য। তাহলে সমান সমান বাহু মানে সমদ্বিবাহু হলে দুইটা বাহু সমান হয় তো, এবং তার কি বলছে, তার সমান সমান বাহুর এই দৈর্ঘ্য হচ্ছে ভূমির এত অংশ, অর্থাৎ একটা ভূমির মান আমরা আগে নির্ণয় করব, যে কোনো একটা মান ধরে নেব এক্স এ মনে করো এত অংশ হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। খুবই সহজ একটি কোশ্চেন। তা শুরুতে আমরা আগে চিত্র অঙ্কন করি, তাহলে বুঝবা। এটা হচ্ছে একটা লক্ষ্য করো সমদ্বিবাহু ত্রিভুজ। কিভাবে সমদ্বিবাহু ত্রিভুজ বুঝলাম? দেখো এখানকার এই বাহুটা এবং এই বাহুটা সমান, অর্থাৎ দুইটা বাহু সমান, একটা অসমান হলে এটার নাম কি হয়? সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ মনে করো এটা যদি তুমি এ ধরি, এটা হচ্ছে বি, দুইটাই বি হবে, মানে এটাই, অথবা এরকম দুইটা হবে। তো আমরা যেভাবে ধরবো আমাদের সুবিধা অনুযায়ী আমরা ধরবো সমান সমান বাহুর দৈর্ঘ্য এ, সমান সমান বাহুর দৈর্ঘ্যকে এ ধরি আমরা, অসমান বাহুর দৈর্ঘ্যকে বি ধরে আমরা ক্ষেত্রফল নির্ণয় করি। তো এই যে সমান সমান বাহু, এখানে ভালো করে দেখো বলছে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ। তার আগে ভূমিটা ধরে নেই, এই ভূমিটাকে লক্ষ্য করো, ভূমিটা ধরলাম এক্স। তাহলে দেখো সমান সমান বাহুটা কি হবে বলতো? এক্স হবে ভূমির, অর্থাৎ এই ভূমিটা হচ্ছে এক্স, এই এক্স এর ভূমির কত অংশ? এই 5/6। ভালো করে দেখো এই 5/6, আলটিমেট ক্যালকুলেশন করলে কত হয়? 5/6 এক্স বা 5x/6। এটা হচ্ছে কি সমান সমান বাহুর দৈর্ঘ্য। সমান সমান মানে দুইটাই সমান, একই রকম হবে, যেহেতু তার মান নাম কি সমদ্বিবাহু, মানে দুইটা বাহু সমান হবে। তাহলে আমরা অঙ্কটা খুব সিম্পলি সমাধান করব, ইজি একটি অঙ্ক। তো তোমরা চিত্রটা দেখে অবশ্যই মনোযোগী হবে। দেখো সমাধানে আমরা শুরুতেই যে অংশটা ধরে মনে করি এই সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি, এই ভূমিটাকে ধরলাম বি, বি সমান সমান কত? যেহেতু আমাদের সূত্র এ বি দিয়ে সলভ করতে হবে তাই বি ধরলাম। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিটা সমান সমান এক্স মিটার আমরা ধরে নিলাম, আশা করি এটা বুঝতে পেরেছো। এবং এই সমান সমান বাহুর দৈর্ঘ্য, এইটা সমান সমান বাহু, এইটাও সমান সমান বাহু, অর্থাৎ এই দুইটা সমান সমান বাহু তোমাদেরকে আগেই বলছি। এই দুইটা হচ্ছে এ, সমান সমান বাহুর দৈর্ঘ্যকে ম্যাথমেটিক্যালি এ ধরা হয়, আর অসমান বাহুর দৈর্ঘ্যকে বলা হয় বি। আশা করি বুঝতে পারছো যেহেতু সমান সমান দুইটা এ, তাহলে এই সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে কত বলতো? এই এক্স এর 5/6 অংশ, অর্থাৎ 5/6 ইন্টু লক্ষ্য করো 5x/6। আশা করি বুঝতে পারছো।
তাহলে আমাদের এই সমান সমান বাহুর দৈর্ঘ্য হয়ে গেল। তাহলে যেহেতু ত্রিভুজের পরিসীমা দিয়ে দেওয়া আছে দেখো, তাহলে সব প্রশ্ন মতো আমরা লিখতেই পারি এই বাহু যোগ এই বাহু যোগ এই বাহু, তিনটা মিলে হয় কি পরিসীমা, অর্থাৎ পরিসীমা মানে হচ্ছে এই তিনটা বাহুর যোগফল। তাহলে তিনটা বাহুর যোগফল মানে হচ্ছে 16। তা তোমরা দেখতে পারতেছো, আমরা যতটুকু সম্ভব তোমাদেরকে চেষ্টা করেছি দেখাতে, এটা নিয়ে আশা করি কারো প্রবলেম নেই। এবার আমরা এটা ক্যালকুলেশন করব। দেখো এখানে 6 আছে, এখানে 6 আছে, উভয় পক্ষে 6 দ্বারা গুণ করি তাহলে এটা হবে 6x, এখানে হবে 6, এখানে 6, লক্ষ্য করো এখানে হবে 6। তাহলে দেখো এই 6 6 কাটা যায়, 6 6 কাটা যায়, তাহলে এখানে থাকতেছে 6x, এখানে 5x, এখানেও 5x, আর এখানে এই 6 16 96। আশা করি ক্যালকুলেশন তোমরা বুঝতে পারছো। উভয় পক্ষে 6 দ্বারা গুণ করলে আমাদের যেই হরের পেজটা লসাগু করার লাগে না, ইজিলি হয়ে যায়। এই কারণে আমরা 6 দ্বারা গুণ করলাম। তো 6 দ্বারা গুণ করার পর দেখো এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে 6, 6 5 11, 11 5 হচ্ছে 16, এই 16 লিখলাম আর 96। তাহলে ক্যালকুলেশন যদি বাকিরা সলভ করি তাহলে দেখো এই 16 গুণ হিসেবে আছে, এবার সেগুলো ভাগ হয়, কাটাকাটি করলে হচ্ছে 6। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব এই যে তারপরে কোশ্চেনটি। দেখো এখান থেকে যদি যেহেতু আমি নির্ণয় করে ফেলেছি, তাহলে দেখো এই যে এক্স মানি হচ্ছে আমি এখানে ধরলাম বি, এটা ছিল কি বি, তাহলে এক্স মানি হচ্ছে বি, যেহেতু আমি ভূমিকে বেস ভূমি এটাকে বি, এক্স এর মান কত বি, অর্থাৎ এক্স এর মান হচ্ছে তোমার 16, অর্থাৎ বি, এবং এ হচ্ছে কত 5 ইন্টু এক্স, তাহলে 5 ইন্টু এক্স মানে হচ্ছে 6, বসালাম 5। তাহলে যদি কাটাকাটি করি 6 6 কাটা থাকতেছে 5, তাহলে এর মান হচ্ছে 5, তাহলে এই বাহু হচ্ছে 5, এটা হচ্ছে তোমার 5, আর এই দেখো বি হচ্ছে তোমার কত এই 6, এই বাহুটা হচ্ছে 6। তাহলে আমরা এটা নির্ণয় করলাম। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো, এটা নিয়ে প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা প্রশ্নে কি চাইছে দেখো, প্রশ্নে আমার কিন্তু চাওয়া হয়েছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল, মানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তা আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এই b by 4 root over 4 a square minus b square. এটা কিন্তু আমাদের সূত্র, অবশ্যই মনে রাখতে হবে, এই সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র তোমাদেরকে জানতে হবে। তারপর আমরা এখান থেকে মান বসিয়ে ফেলি। দেখো যে মানটা দিয়ে দেওয়া আছে, এখান থেকে বি এর মান তো 6 ছিল, 6 এখানে বসালাম, তারপর এখানে 4 এর 4 রয়ে গেল, 4 এ স্কোয়ার এর মান ছিল 5, আমরা এই 5 বসালাম, 5 স্কোয়ার বাই 6। এবার আমরা আরেকটু ছোট ক্যালকুলেশন যদি করি তাহলে দেখো এটা হচ্ছে 5 5 25, 4 25 হচ্ছে 100, 6 6 36 লিখলাম। তারপর এটাকে তোমরা আরেকটু যদি ক্যালকুলেশন করি, দেখো এটা ক্যালকুলেশন করলে 100 থেকে 36 গেলে 64 হয়, 64 মানে হচ্ছে 8, অর্থাৎ আমরা লিখতে পারি 8 8 64। দেখো এই 8 লিখতে পারি 64। তারপর যদি আমরা কাটাকাটি করি এখানে 4 দুগুণে 8, 6 দুগুণে হচ্ছে 12, অর্থাৎ এই যে সম্পূর্ণ ক্ষেত্রফল এটা হচ্ছে তোমার 12 বর্গমিটার। তাহলে আমরা এখান থেকে লিখতেই পারি, অর্থাৎ এই সম্পূর্ণ যে এরিয়াটা এটা হচ্ছে 12। তো তোমরা যদি মনে এটা 12 হবে। তোমরা তা একবার দেখে নিও যদি মনে হয় প্রবলেম। আমি এরিয়াটাকে আরেকবার একটু হলুদ দেখাচ্ছি, সম্পূর্ণটা হচ্ছে এরিয়া, হলুদ রং দিয়ে দেখালাম। এই এরিয়াটা হচ্ছে 12 বর্গমিটার। এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করব। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। এটা হচ্ছে 4 নম্বর কোশ্চেনটি, খুবই সহজ। বলছে এই একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, কোশ্চেনটা খুবই ইজি, আমি চেষ্টা করব তোমাদেরকে লাইন বাই লাইন দেখাতে, স্ক্রিনে লক্ষণীয়। প্রিয় শিক্ষার্থীরা, 4 নম্বর কোশ্চেনটির জন্য তোমরা দেখো চিত্রটা অঙ্কন করেছি। এখানে এই বলে দেওয়া আছে দুটি বাহুর দৈর্ঘ্য, একটা দেওয়া আছে 25 সেন্টিমিটার আর একটা দেওয়া আছে 27 সেন্টিমিটার, এবং সি জানি না, এবং পরিসীমা বলছে। পরিসীমা মানে হচ্ছে এই তিনটা এ বি এবং সি তিনটা যোগ করলে যা হয় এটাই ত্রিভুজটির ক্ষেত্রফল কত। আবার বলি, ত্রিভুজ তিন প্রকার আছে। একটা হচ্ছে তোমার সমবাহু, অর্থাৎ সমবাহু মানে হচ্ছে সবগুলো বাহু যদি সমান সমবাহু, আর যদি দুটি বাহু সমান হয় এটা হচ্ছে সমদ্বিবাহু। আবার বলি, সম মানে দ্বি, সমান দুইটা বাহু। আর যদি কোনোটাই সমান না হয় তার নাম হচ্ছে বিষমবাহু। তো এই তিনটার মাঝখান থেকে আমরা কোশ্চেন যে কোনো একটি মাধ্যমে আমরা সলভ করে নেব। আশা করি তোমরা এই অংশটা তোমরা বুঝতে পারবে। যদি তোমরা না বুঝে থাকো সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। অর্থাৎ তিনটা বাহু কি কি আমরা আগে বললাম এবং কিভাবে কি হতে পারে তাও দেখালাম। এবার কোশ্চেনটা সলভ করি। যেহেতু পরিসীমা দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা এই যে বাহুটা দিয়ে দেওয়া আছে ত্রিভুজের বাহুগুলো দৈর্ঘ্য যথাক্রমে একটা ধরেছি 25, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, 25 ধরেছি। তারপর দেখো, তারপর হচ্ছে বি সমান সমান হচ্ছে 27 সেন্টিমিটার এবং সি এর মান জানি না, তাই আমরা যেহেতু পরিসীমা আমরা জানি, পরিসীমা মানে হচ্ছে তিন বাহুর যোগফল, ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটার যোগফল সমান সমান কত 84, 84। দেখো তাই পরিসীমা 84 লিখলাম, কার সমান এই একটা বাহু, দুইটা বাহু, এই তিনটা বাহু, অর্থাৎ এই যে তিনটা বাহুর যোগফল মানে হচ্ছে পরিসীমা। পরিসীমা লিখার পর এবার আমরা এখান থেকে সি এর মান নির্ণয় করে ফেলবো। এই এ এর মান এখানে বসালাম, এর মান হচ্ছে তোমার 25, এখানে বি এর মান দেওয়া আছে 27, 27 বসালাম, সি এর মানটা রয়ে গেল, তাই সি এর মানটা রেখে দিলাম। তো এখান থেকে আমরা এই সি এর মানটা সহজে নির্ণয় করতে পারি। তোমরা জানো সিম্পল ক্যালকুলেশন, দুটো যোগ করলে হয় 52, আর ওই পাশে গেলে ধরো এই 84 থেকে 52 গেলে থাকতেছে, আমার ক্যালকুলেশন যদি করি মানটা হচ্ছে 32, অর্থাৎ সি এর মান হচ্ছে 32। দেখো 32 হওয়ার কারণে একটা ভিন্ন একটা অ্যাঙ্গেল পেলাম। দেখো একটা 25, একটা 27, একটা 32, কারোর সাথে কেউ মিলে না, তাই তার নাম কি হবে বলতো? বিষমবাহু।
বিষমবাহু নির্ণয় করার জন্য প্রথমে অর্ধ পরিসীমা এস, অর্থাৎ পরিসীমাকে দুই দ্বারা ভাগ করতে হয়। পরিসীমা মানে হচ্ছে A plus B plus C তিনটা যোগফল, তাকে দুই দ্বারা ভাগ করলে আমরা ক্রমান্বয়ে পাবো। তো শিক্ষার্থীরা এই বিষমবাহু ত্রিভুজ বুঝতে পারছো এই পরিসীমার কারণে। তাহলে আমরা একবার একটু ফাইনালি সাজিয়ে লিখি। যেহেতু আমাদের বিষমবাহু ত্রিভুজ হয়ে গেছে, তাহলে পরিসীমা হচ্ছে ত্রিভুজের 84 দেওয়া আছে। তাহলে আমাদের এই অর্ধ পরিসীমা নির্ণয় করতে হবে। অর্ধ পরিসীমা আমরা জানি, পরিসীমা ছিল এস, অর্ধ পরিসীমা এস বাই 2, 84। এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি এস is equal to কত, 84/2, কাটলে কত হচ্ছে আমার এই মানটা চলে আসবে। অর্থাৎ এই যে মানটা দিয়ে দেওয়া আছে, আমরা এখানে ক্যালকুলেশন যদি করি এটা হবে 42। তো শিক্ষার্থীরা তাহলে অর্ধ পরিসীমা নির্ণয় করতে পেরেছে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে আমার এই ত্রিভুজেরটা, অর্থাৎ root over S into S minus S minus B S minus C, এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আবার বলি, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over S into S minus A S minus B S minus C. এবার এখান থেকে আমরা এই যে ক্যালকুলেশন করব, এই এস মানে হচ্ছে 42 আর এস মাইনাস এ মানে 42 মাইনাস এ, এর মান তোমরা এর আগে 25 জানো, আর এই যে বি এর মান 42 মাইনাস বি, বি এর মান তোমরা এর আগে দেওয়া ছিল 27, এবং লাস্ট সি এর মান আমরা 32 নির্ণয় করেছি। আগের মানগুলো দেওয়া ছিল, অর্থাৎ তোমরা স্ক্রিনে দেখতেই পাবা, অর্থাৎ এই 25, 27 আর সি এর মান হচ্ছে তোমার 32 আমরা নির্ণয় করেছি, 32 বসালাম এবং অর্ধ বসানোর পরে এই দেখো ক্যালকুলেশনটা যদি আমরা করি, 42 এটা বিয়োগ করলে হয় 17, 42 থেকে 27 গেলে 15, 42 থেকে 32 গেলে হয় 10। তাহলে আমরা এটা গুণ করব, গুণ করার পরে দেখো এটা হচ্ছে কত, এই 1,07,100। এটাকে রুট ওভার করি, রুট ওভার করলে হয় 327.26। তো এখান থেকে আমরা সহজেই অ্যান্সার লিখতে পারি যে নির্ণয় ক্ষেত্রফল এত প্রায় অ্যান্সার, অর্থাৎ যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল চেয়েছে এটাই আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি আমাদের অংশটা আলোচনাগুলো বুঝতে পেরেছো। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে চাইছে, আমরা নির্ণয় করেছি। এটা ছিল আমাদের আজকের আলোচনা। বাকি 5 নম্বর কোশ্চেনটা ইম্পর্টেন্ট, আমাদের ডেসক্রিপশন বক্স বা তোমাদের ভিডিও শেষে দিয়ে দেওয়া আছে, দেখে নাও, অথবা প্লে লিস্টে দেখে নিবে, ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।